বড়দিনে জমজমাট মেদিনীপুর শহরের পিকনিক স্পটগুলো সেজে উঠেছে মেদিনীপুর শহরের চার্চগুলো। আজ সকাল থেকে মেঘলা আকাশ, তার সাথে বড়দিনের আমেজ, মেঘলা আবহাওয়া, সব মিলিয়ে পিকনিক জমজমাটি। আর তাই পিকনিকে মেতে উঠেছে মেদিনীপুরের মানুষ। মেদিনীপুর শহর সংলগ্ন বিভিন্ন যে পিকনিক স্পটগুলো রয়েছে সমস্ত জায়গায় অসংখ্য মানুষের ভিড়। সকাল থেকে শহর সংলগ্ন কংসাবতী নদীর এলাকায় সূর্যাস্ত bus bridge, rail bridge, Gopgarh eco park, D A V স্কুলঘাট, ক্ষুদিরাম park সহ বিভিন্ন জায়গায় ভিড় জমিয়েছে মানুষ। নিজেদের মতো আনন্দে মেতে উঠেছে শিশু থেকে গুরুজনেরা। কোনো প্রকার দুর্ঘটনা না ঘটে বিভিন্ন জায়গাতে রয়েছে পুলিশের নজরদারি। রেল ব্রিজের উপর যাতে কোথাও কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে সেদিকে নজর রাখার জন্য রেল ব্রিজে পশ্চিমবঙ্গ পুলিশ পাশাপাশি রয়েছে রেল পুলিশের নজরদারি। পুলিশের কড়া নজরদারিতে পিকনিক স্পটগুলো জমে উঠেছে।
আজকে এখানে কি করতে এসেছো?
এখানে আজকে মেরি ক্রিসমাস সবাইকে বলছি যে আহ, এখানে সবাই পিকনিক করতে এসছে আর এখানে সবাই খুশি যেন হয় সবাই। এবার
আজকে সারাদিন কি করছো?
আজকে সবাই বাচ্চারা মিলে খেলাধুলা, এই যে আমার ছোট্ট বোনের মতো খেলাধুলা করছে সবাই, সবাই পিকনিকে গেছে। ওই
তো আজকে আপনার আজকে তো মেদিনীপুরে বিশাল একটা মেলা, এই মেলায় কি যাবার কোনো ভাবনা চিন্তা বাবা মা?
আহ, হ্যাঁ ইচ্ছা আছে, কিন্তু টাইম হবে কিনা, আমার স্কুল টুল থাকে তো, পড়াশোনা, ওই আহ, নতুন স্কুলে অ্যাডমিশন, ওই জন্য হতে পারে অসুবিধা যেতে।
কি নাম?
Dipshikha Das, ক্লাস ফাইভ, Saint Agnes school,
কিসে পড়ো? কোন স্কুল? বাড়ি?
ওই খড়গপুরে, মায়াপুর সুকান্তনগর।